Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি একটা গুড নিউজ শেয়ার করব, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল আজকে, আর খেয়ে নিচ্ছি একটু হরলিক্স। এই যে আমি সকালবেলা হরলিক্স নিয়ে বসে পড়েছি, আর মা চলে এসছে সকাল 6টার ট্রেনে। স্নান টান সেরে একদম রেডি হয়ে গেছি বিয়ের শাড়ি পরে। এত তাড়াহুড়ো লেগে গেছিলো, ভিডিও ক্লিপ নেওয়ার সময় পাইনি। তো কি হতে চলেছে দেখো তোমরা। এখানে মোটামুটি সব রকম আয়োজন কমপ্লিট হয়ে গেছে, আর দুজনের আসার অপেক্ষা করছিল। তো ওরা আসলেই শুরু হয়ে যাবে রিচুয়ালস পালন করা। বিয়ের শাড়ি পরে জড়িয়ে সরিয়ে বসে পড়েছি আমি। আজকে এই রকম করেই শাড়ি পরতে হয়। আর সবাই আস্তে আস্তে আমাকে আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে।
Tamalika দাঁড়াবে,
দাঁড়াবে তো।
হ্যাঁ, বসিয়ে থাক না, বসিয়ে দেয়, বসিয়ে দেয়, হ্যাঁ বসিয়ে দেয়।
না না, ওঠ ওঠ।
মানে চেয়ারে বসে ওদিকে রায় গোটা
দিদিভাইকে ধরতে হবে না, ওরা
ওরা আসুক, আসো, এসো বৌমা, তুমি এসো এসো এসো।
না না, সাতজন হয়েছে,
তাহলে আমি হ্যাঁ ওই বৌমা
কি হয়েছে?
ওই তো বৌমা আছে, ও বৌমা এসো। তো লাগবে তো তোমাকে।
না না, মা
গুনে নে, গুনে নে, হয়েছে? হ্যাঁ হয়েছে।
তাও ছো, হ্যাঁ না।
না ধর।
থালাটা নিয়ে, থালাটা অত বড় থালাটা, হ্যাঁ ব্যাস, এবার ধরো।
ওটা নিচে নামো।
হ্যাঁ, না ধরো, ধরো, সবাই ধরো।
আবার আস্তে আস্তে নামো।
হ্যাঁ, আস্তে আস্তে।
দাঁড়াও,
এই ওইগুলো মুখে দুটো দিয়ে দে।
ব্যাস। দাঁড়া, বসুক, বসে দিতে হবে তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই নাকি? বসো মা, বসো।
ফ্যানটা চালিয়ে দিলে হয় না?
হ্যাঁ, এবার ফ্যানটা চালিয়ে দিই।
এবার চালিয়ে দে।
সান্ত্বনা, এই কটা একটু ঠাকুর ঘরে নিয়ে যাও।
কে দিয়ে দি ওগুলো দি আর মিষ্টিটা দিয়ে দি মুখে।
না দাঁড়া, বসো, তুমি বসো, আমি দেখছি। এই কটা, এ দিদি, এই দইটা একটু দে। অল্প এখন বস তো বৌদির পাশে।
আচ্ছা অল্প
এই পুচকি তুইও আয়, তোরা সবাই ওদের মুখে মুখে তিনবার
আয়, তোরা বস, এই আয় বস।
তিনগুলো দিতে দিয়ে দইটা তিনবার
বস, বস, ওই আন্টির পাশে বসো।
এসব মাখাই না।
এই এই আন্টি, আমি দাঁড়াচ্ছি।
মাথায় বসো,
এই তো আন্টি আছে, এই যে আমি দাঁড়াচ্ছি।
ও ভাবছে কি না কি হচ্ছে।
ওই দেখ, দিদি আরাধ্যা দিদিয়া বসেছে, অর্ক দাদা ভাই বসেছে।
হ্যাঁ।
এই যে বসো, আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি। আচ্ছা আমিও বসছি, আমিও বসছি, আমিও বসছি।
ও ভয় পেয়ে গেছে।
এই যে আমি বসেছি, আমি বসেছি।
ভয় করছে।
এই দেখো আমি ভয় নেই, ভয় নেই।
বসো বসো বসো,
হ্যালো।
এই তো, এই দেখো অর্ক দাদা, আবার এই দেখো দিদি, আরাধ্যা দিদি, আর সবাই বসে আছে।
আচ্ছা যাচ্ছি দাঁড়াও।
তোমরা তো দেখলেই আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার যারা আমায় ধরেছিল তাদেরকে মুড়ি মাখানোগুলো দিয়ে দিচ্ছে। তোমাদেরও জানতে ইচ্ছে করছে আজকে কীসের অনুষ্ঠান হচ্ছে, চলো তোমাদেরকে বলেই দিই।
হ্যাঁ।
অনেকদিন ধরে ভিডিও পোস্ট করা হয় না, তো সবাই বলে দিদি তুমি কেন ভিডিও পোস্ট করো না, কেন আপডেট দিচ্ছ না, কেন কাজ করছো না, মেকআপের কাজও বন্ধ আছে কিছুদিন যাবৎ। তো সবার অনেক কোয়েশ্চেন ছিল, সেটা যে ক্লিয়ার করতে আমি চলে এসেছি তোমাদের সামনে। আমি প্রেগনেন্ট, তো আমাদের বাড়িতে নতুন পুচকু একটা সদস্য আসতে চলেছে, নতুন একজন আসতে চলেছে আমাদের বাড়িতে। তো আমরা তো খুব খুশি, খুব হ্যাপি। আর শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য ভিডিও সেরকম পোস্ট করা হয়নি। আর এখন তো অতটা ভিডিও পোস্ট করা হয় না, ভালো লাগে না, এনার্জি থাকে না, সেই জন্য ভিডিও পোস্ট করা হয় না। আমাদের শ্বশুরবাড়িতে রিচুয়ালস আছে একটা, যে sadh ভাজা দেওয়া হয় আজকের দিনে। তো sadh ছাড়াও একটা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে এই অনুষ্ঠানটা। তো এই অনুষ্ঠানের দিনে, শুভ দিনে আমি ভাবলাম তোমাদের সাথে কথাটা একটু শেয়ার করি, যেহেতু তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, এতদিন করা হয়নি, যেহেতু একটা নিয়মের ব্যাপার থাকে কিছু, সেই জন্য শেয়ার করা হয়নি। প্রচুর খুশি আমরা। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য সময়।